আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন একটি ভিডিওতে। আজকে যে বিষয় নিয়ে আমরা ভিডিও করব সেটা হচ্ছে আপনি ইউটিউবে কিভাবে শর্ট ভিডিও আপলোড করবেন। শর্ট ভিডিও আপলোড করার আগে আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আপনি যেই শর্ট ভিডিও আপলোড করবেন সেই শর্ট ভিডিওটা হবে 10 সেকেন্ড থেকে 90 সেকেন্ডের ভিতরে, এর বেশি না। বাট বেস্ট হচ্ছে 1 মিনিটের নিচে রাখা, মানে 60 সেকেন্ডের নিচে রাখা, ঠিক আছে? তো শর্ট ভিডিও আপলোড করার জন্য শুরুতেই আপনি আপনার ইউটিউব অ্যাপসে চলে যাবেন আপনার মোবাইল থেকে। সো দেখেন আমি আমার অ্যাপসে এন্ট্রি করলাম। তারপরে আপনি নিচের দিকে খেয়াল করবেন হোম, এখানে শর্ট লেখা আছে, প্লাস আইকন আছে, সাবস্ক্রিপশন আছে, ইউ লেখা আছে। চলুন আমরা ইউতে গিয়ে একবার দেখে আসি আমরা কি করেছিলাম ইউতে। ইউ হচ্ছে এটা আমাদের চ্যানেল, ভিউ চ্যানেলে ক্লিক করলে আমরা আমাদের চ্যানেল সম্পর্কে বিস্তারিত দেখতে পারবো। এই যে দেখেন তাফিফ the king, এটা আমার চ্যানেল, চ্যানেলের ছবি লোগো আছে এবং উপরে আপনার কাভার ফটো দেওয়া আছে। হ্যাঁ, আমরা যদি চ্যানেলের ভিতরে ঢুকি তাহলে একটা সুন্দর ডেসক্রিপশন দেওয়া আছে। হ্যাঁ, তারপর লিঙ্ক আপ করা আছে, ফেসবুকের লিঙ্ক আপ করা আছে, আমাদের লোকেশন দেখাচ্ছে, ব্লা ব্লা, এগুলো সব ঠিক আছে। এই পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ অনেক কিছুই জানি। সো আমরা এখন সরাসরি একটা ভিডিও আপলোড করব। সো চলুন আমরা প্লাস আইকনে ক্লিক করে, নিচে প্লাস আইকনে ক্লিক করে একটা ভিডিও চুজ করি, আমাদের যে ভিডিওটা অলরেডি আমাদের ফোনে সেভ করা আছে। তো আমরা ক্লিক করলাম, ক্লিক করে এখান থেকে আমরা যেগুলো দেখছি, দেখি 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 কি দেখা যাচ্ছে। আচ্ছা, আমরা এই ভিডিওটা ক্লিক করি, ঠিক আছে। দেখেন এখানে একটা ভিডিও নিলাম, এটা 14-15 সেকেন্ডের ভিডিও। আমরা এটাতে নেক্সটে ক্লিক করব। হ্যাঁ, এখন আমরা যেটা বলেছি আমাদের কি করতে হবে, আমরা এই ভিডিওর সাথে একটা সাউন্ড দিয়ে দেবো। আমরা যে সাউন্ডটা ভিডিও করেছি এটা শুনতে ভালো দেখাচ্ছে না, সো আমরা একটা ভালো সাউন্ড, অ্যাড সাউন্ড আছে এখানে, অ্যাড সাউন্ডে ওদের অনেক রিকমেন্ডেড এখানে পাবেন, অনেক কিছু ওরা রিকমেন্ড করে, ঠিক আছে, অনেক কিছু আছে। আপনি জাস্ট এখান থেকে একটা সাউন্ড যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। ইভেন আপনার যদি কোনো কিছু ধরেন আপনার পছন্দের কোনো একটা থাকে, সেই জিনিসটা নিতে চান। ধরেন আপনি যদি নেন, আপনি যদি বলেন যে ধরেন আমি নিলাম আল্লাহু আল্লাহ, এই ধরনের একটা কিওয়ার্ড নিলাম। তো আল্লাহর নাম নেওয়ার পরে দেখেন এখানে ইসলামিক অনেক গান গজল এগুলো আসবে। আর বন্ধুরা আপনার যদি
अल्लाह ही अल्लाह किया करो, दुख न किसी को दिया कर।
বাহ দেখতে পাচ্ছেন এখানে আপনি সার্চ দিলে আপনার পছন্দ মতো যে জিনিসটা সার্চ দিবেন সেটা পাবেন এবং সেগুলো শর্টে নিতে পারবেন। দেখেন আপনি নেওয়ার আগে আমরা যেই মিউজিকটা মাত্র নিলাম সেটা 447K shorts, মানে এটা আমি শর্ট যদি নেই তো নিলাম, বাট আমার নেওয়ার আগেই 447K মানে হচ্ছে 4,47,000 না 67K, 4,67,000 মানুষ অলরেডি এটা নিয়ে ভিডিও বানাইছে, ঠিক আছে, শর্ট ভিডিও বানাইছে। তো আপনি এটা নিতে পারবেন। আর এটা নিলে কপিরাইট ক্লেম হবে কি না আপনার মনে নিশ্চয়ই একটা প্রশ্ন আসবে। না, আসলে এখান থেকে যদি আপনি কোনো কিছু চুজ করেন এগুলাতে কোনো কপিরাইট ক্লেম আসবে না, ঠিক আছে।
Oh Allah the Almighty, Ar-Rahman, Ar-Rahim, Al-Malik.
এখানে একটা, ঠিক আছে, বা
As-Subhu Bada.
দেখছেন
Protect me and guide me.
আমি আপনার দেখাইলাম এই যে ধরনের জিনিসগুলো আপনি যেটা পছন্দ সেটা আপনি Choose করতে পারবেন।
Allah, to your love and mercy. Allah.
ধরেন এই আল্লাহি আল্লাহ কিয়া করো এই গানটা আমার ভাল লাগলো, আমি এটা চুজ করলাম।
अल्लाह ही अल्लाह की, अल्लाह ही अल्लाह किया करो।
এখন আমি নেক্সটে ক্লিক করব। এখন এখানে ক্যাপশন লিখতে হবে, কি লিখবো? ধরেন আমি লিখলাম এটা random fun random video, মানে জাস্ট একটা নর্মাল ভিডিও, র্যান্ডম ভিডিও। আর এখানে হ্যাশট্যাগ ইউজ করব। হ্যাশট্যাগ মানে কি, এই যে অ্যাট the রেটের পাশে যেটা হ্যাশট্যাগ, হ্যাশট্যাগ দিয়ে ভাইরাল ভিডিও লিখবো, আবার হ্যাশট্যাগ দিব, হ্যাশট্যাগ দিয়ে লিখবো রিলস, আবার হ্যাশট্যাগ দিয়ে লিখবো ইসলামিক, ISLAMIC, আবার হ্যাশট্যাগ দিয়ে লিখবো কি জানেন, হ্যাশট্যাগ দিয়ে আবার লিখবো আমার নিজের চ্যানেলের নামটা, অথবা আমি অ্যাট the rate দিয়ে আমার চ্যানেলের নামটা দিয়ে দিব। ধরেন আমার চ্যানেল নাম কি, TAFIF Tafif the king, এটা আমার চ্যানেল নাম না, এটা দিয়ে দিলাম। মানে বুঝাইলাম আর কি যে আমার এই চ্যানেলটা আছে। আপনি চাইলে অন্য কারো চ্যানেলের নাম অ্যাড দিয়ে এখানে দিতে পারেন। তো আমার এই মুহূর্তে দরকার নাই। ভিজিবিলিটি না, এটা সবসময় ভিজিবিলিটি পাবলিক রাখবেন। আনলিস্ট মানে এটা গুগল কোথাও প্রকাশ করবে না, আপনি আনলিস্ট করে সেটা আপনার বোঝাবে যে না এটা তো আপনার আছে না। তো আপনি এটা মাঝে মাঝে এটা করে করতে হয় কি, আপনার এডিট টিডিট করতে হয়, সেই ক্ষেত্রে আনলিস্টে অনেকে রাখে। তারপর প্রাইভেট, প্রাইভেট বলতে কি, প্রাইভেট হচ্ছে সেই ভিডিওটা প্রাইভেট রাখবেন যেটা আপনার দরকার কিন্তু কাউকে শেয়ার করার প্রয়োজন নেই, ঠিক আছে। ধরেন আপনি একজন স্টুডেন্ট, আপনি একটা ভালো সাজেশন পেয়েছেন, ঠিক আছে, ভিডিও সাজেশন পেয়েছেন। এখন এটা আপনি গ্রিডি মানুষ, আপনি কাউকে শেয়ার করতে যাচ্ছেন না, তো আপনি এটা করবেন কি, সিম্পলি আপনার মোবাইল থেকে ইউটিউবে আপলোড করে প্রাইভেট করে রাখবেন। প্রাইভেট করে আপনি আপনার মোবাইল থেকে ডিলিট করে দিবেন, তাহলে আপনার মোবাইলে আর কেউ খুঁজে পেল না। কিন্তু হ্যাঁ, যে কেউ আপনার আইডি পাসওয়ার্ড যদি পায় ইউটিউবে, সে দেখতে পারবে, আদারওয়াইজ কেউ দেখতে পারবে না। তো নর্মালি এইগুলো প্রাইভেট করবেন। আবার আরেকটা জিনিস আছে, অনেক ধরনের আপনার ওই যে অ্যাডাল্ট ভিডিও আছে না, সেক্স ভিডিও, এইগুলা কখনো আপনি মনে করলেন যে আপনার এটা দরকার, আপনি পরে দেখবেন, এই জিনিস কখনো আপনি আপলোড করে প্রাইভেট রাখবেন না। এটা করার সাথে সাথে ইউটিউব যখনই টের পাবে, ইউটিউব আপনি তো প্রাইভেট করছেন মানুষের জন্য, কিন্তু ইউটিউব, গুগল বা ইউটিউব তো জানে আপনি কি করছেন না না করছেন, এটা তো তারই প্ল্যাটফর্ম। যদি ধরতে পারে ডাইরেক্ট কাইটা দিবে আপনার, মানে পুরো চ্যানেল গায়েব করে দিবে। এরকম অনেক মানুষ হয়েছে, ভিউ আছে ভাই 2 লাখ, 3 লাখ, 5 লাখ ভিউ ছিল, দাপ করে একটু ভুল করছে ডাইরেক্ট খাইয়ে দিছে, চ্যানেল খাইয়ে দিছে। সো এই ধরনের মানে 2 নাম্বার পদ্ধতি, 2 নাম্বার জিনিস করতে যাব না। সো আমরা এই ভিডিওটা পাবলিকে রাখবো, পাবলিকে রেখে আমরা একটু ব্যাকে যাব, সরি ক্যান্সেল দাও। এখন আপলোড করতে হবে, আপলোড শর্ট। এখন এটা আপলোড হইতে কিছুটা সময় নেবে, আমরা এই সময়টার মধ্যে আমরা দেখি কি অবস্থা। সি ভিডিওতে ক্লিক করলাম, এখান থেকে আমাদের দেখাবে আপলোডিং ইস্যুটা। এটা প্রথমে প্রিপেয়ার হচ্ছে যে 0%, 3%, 10% আপলোড হয়ে গেছে। ওয়াও, দেখছেন মানে ইন্টারনেটের গতি রাত্রেবেলা আমি ভিডিও করছি তো খুব বেশি, একটানে আপলোড হয়ে যাচ্ছে, কথা বলার আগে আপলোড হয়ে যাচ্ছে। যাই হোক, এটা গুড ফর আস, আমাদের জন্যই ভালো হলো। তো এই হলো আমাদের অবস্থা আর কি। শর্ট ভিডিও আপনি এভাবে শর্ট ভিডিওগুলো আপলোড করবেন, ঠিক আছে। আর বড় ভিডিও আপনি আপলোড করবেন, সেটার জন্য এক্সট্রা একটা থিংস থাকে, সেটা হচ্ছে থাম্বনেইল। থাম্বনেইল অ্যাড করতে হয়, বাট শর্টের জন্য থাম্বনেইল অ্যাড করাটা এতটা ম্যান্ডেটরি না। এটা যখন আপলোড হয়ে যাবে, রেডি টু ওয়াচ কথাটা আসবে, দেখেন রেডি টু ওয়াচ কথাটা আসছে, তখন করবো কি আমরা অ্যাপস থেকে বেরিয়ে যাব, বেরিয়ে যাবো কি ইউটিউব স্টুডিওতে যাব, ঠিক আছে। ইউটিউব স্টুডিওতে যেয়ে আমরা ড্যাশবোর্ডে যাব। এটা কার ড্যাশবোর্ডে যাচ্ছি, এই যে তাফিফ the king, এই ইউটিউব চ্যানেলে ড্যাশবোর্ডে গেলাম। এই যে দেখেন কিছুক্ষণ আগে আমরা যে ভিডিওটা দিয়েছি র্যান্ডম ভিডিও, এইটা চলে এসেছে। তো আমরা এই কন্টেন্টে ক্লিক করব, নিচের দিকে ড্যাশবোর্ডের পাশে ডান দিকে সেটা শর্টসে ক্লিক করব। শর্টসে ক্লিক করার পরে র্যান্ডম ভিডিওর পাশে 3 ডটে আইকনে ক্লিক করব, এডিট অপশনে ক্লিক করব। এডিট অপশনে যেয়ে আমরা করছি কি, আমরা এখানে এই যে টাইটেলটা আছে না, পুরো টাইটেলটাকে আমরা কপি করব, ঠিক আছে? কপি করে এটা অ্যাড ডেসক্রিপশনে দিয়ে দিব, ঠিক আছে? এই যে দেখেন পেস্ট করে দেবো, এটা দিয়ে দেবো। আর আমরা লিখে দিলাম, আরও অনেক কিছু দিতে পারবেন, প্লিজ সাবস্ক্রাইব my channel, আর লিখে দিলাম লটস অফ লাভ, আরও লিখে দিলাম for promotion PROMO for promoting your video mail me. বলো আপনি লিখলেন যে তোর ভিডিও প্রমোট করার জন্য আমার মেইল কর, আমার মেইলের ঠিকানা হচ্ছে এটা, আরে ঠিক আছে, এই দিলাম, আমি ব্যাকে চলে গেলাম। এখন <clears throat> select audience তো আমরা করেছি, আর এখানে লিখবো না এটা আসলে বাচ্চাদের জন্য ভিডিও না, ঠিক আছে? আমি যদি লিখি বাচ্চাদের জন্য ভিডিও, তাহলে এটা হবে কি, বাচ্চাদের যে এইসব আইডিয়া আছে ওইখানে এটা শো করবে, সবাই শো করবে না। সো আমরা এটা চাই সবাই দেখুক। আর সবার নিচে যে ট্যাগ শর্ট রিমিক্সিং এই কথাটা আছে, আমরা এখানে যাব, যে প্রথমে ট্যাগগুলোর আগে পরবর্তী আমরা দেখে নিই পিপল অ্যান্ড ব্লগস, এটা আসলে কি কি ধরনের ক্যাটাগরি অনুযায়ী আমরা এটা ক্যাটাগরিতে ফেলাবো, ঠিক আছে? এইটা ক্যাটাগরি হচ্ছে, ধরেন আমি এটার ক্যাটাগরি দেব, আমি যেহেতু একটা গান দিয়েছি, ইসলামিক গান দিয়েছি, এটা আমি ক্যাটাগরিতে দেব কি মিউজিক, ধরেন দিলাম, এটা একটা মিউজিক, ঠিক আছে? এবার ট্যাগ দেব, ট্যাগ দেব কি দিব, ভাইরাল ভিডিও শর্টস, ঠিক আছে? একটা একটা দিতেই থাকবেন খালি শর্টস, ঠিক আছে? আল্লাহ হি আল্লাহ, মানে এই গানটা দিছি তো এই গানের নামটা দিয়ে দিলাম। আমরা দিলাম রি, আমরা দিলাম বিডি, আমরা দিলাম ইন্ডিয়া, আমরা দিলাম পাইক্কা, পাইক্কা পাইক্কা মানে পাকিস্তান, ঠিক আছে? আর বেটা দূরে যা, আর বেশি কিছু লিখবো না। আচ্ছা আর একটা দিয়ে দিই, বাংলায় লিখি, মজার মজার ভিডিও, ফানি ভিডিও, ঠিক আছে। এইভাবে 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 আপনি কয়েকটা ট্যাগ দিয়ে দিবেন সবসময়। আর ট্যাগটা দিতে কি করতে হবে, আপনাকে ইউটিউব স্টুডিওতে আসতে হবে। ইউটিউবের নেই যেই নিজস্ব প্ল্যাটফর্ম আছে সেখান থেকে করতে পারবেন না, ইউটিউব স্টুডিওতে আসতে পারে। সেভ করেন, ওকে, কাজ হয়ে গেছে। সো এটা যদি ইউটিউব চায় এটা ভাইরাল হতে পারে, মানে ভাইরাল বলতে এটা অন্যরা দেখতে পারে। আবার একটা কি দুইটা ভিডিও দিয়া এই আশা করা যাবে না যে আমারটা অবশ্যই ভিউ হবে, অথবা 10টা ভিউ দিয়েছেন, 15টা ভিডিও দিয়েছেন, দেওয়ার পরেও আপনার কোনো ভিউ আসে না, আপনি কান্নাকাটি করতে পারবেন না। লেগে থাকতে হবে, ঠিক আছে। সব কথার শেষ কথা হচ্ছে আপনাকে লেগে থাকতে হবে, পরিশ্রম করতে হবে, একদিন না একদিন একটা ফল আসবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবাই এবং বেল আইকনে ক্লিক করবেন। এই তো, আল্লাহ হাফেজ।